সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শ্রীপুর কুমারিয়া কোরবানির হাটে। আসন্ন কোরবানি উপলক্ষে শ্রীপুর কুমারিয়া উচ্চ বিদ্যালয় ফুটবল খেলার মাঠে একটি বিশাল হাট বসেছে। এ বাজারের সার্বিক চিত্র এবং বাজারের কিরকম দাম হচ্ছে গরুগুলো সে সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে এসেছি তিনটে।
তিনটা গরু। আপনার পালেরই নাকি? আচ্ছা, এটা তো ই গাবি গরু নাকি বকনা? বকনা গরু। এটার বয়স কতদিন?
বয়স চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, এই গরুর দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে আশি হাজার।
আশি হাজার। কেমন দাম হচ্ছে মোটামুটি আনুমানিক? পঁচাত্তর এরকম দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন এই কোরবানি উপলক্ষে শ্রীপুর কুমারিয়া উচ্চ বিদ্যালয় আহ ফুটবল খেলার মাঠে হাট বসেছে এবং একজন ক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কি গরু কিনতে আসছেন নাকি বিক্রি করতে আসছেন?
না, কিনবার আইছি।
কিনতে আসছেন। দাম কেমন?
দাম এই সত্তর হাজার পঁচাত্তর হাজার এরকম।
বাজার কেমন?
বাজার বাজার না, বাজার একটু ই আছে, ভালাই আছে।
বাজার হাই নাকি কম? ভালো আছে, মোটামুটি ভালোই। আপনার কাছে কি বাজার কি কম মনে হইতেছে?
বাজার কমে মনে হইতেছে।
আপনি বিক্রি করতে আসছেন এর জন্য আপনার কাছে কম, উনি কিনতে আসছে এর জন্য বেশি। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন যে বিক্রেতা বলছেন যে বাজার কম, ক্রেতা বলছেন বাজার বেশি, এমনটাই হয়ে থাকে। আপনাদের এই বাজারের আরো ভিডিও এবং আরো গরুগুলো দেখানোর চেষ্টা করবো, আপনারা সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।